লাগছে কিন্তু জায়গাটা ভালো লাগবে। দেখ টোটো বলে পালিয়ে যায় না। ঘুম থেকে উঠিনি তখনই ফোন করে বলছে যে ম্যাডাম আপনার একটা পার্সেল আছে, কোথায় নেবেন বলুন। তো দেখো ব্রাশ করতে করতে চলে গেছিলাম পার্সেলটা আনতে। ব্রাশ করার পর মুখ টুক ধুয়ে এই যে ক্যামেরাটা অন করে চলে আসছি, তোমাদেরকে পার্সেলটা দেখাবো। কি ভালোই লাগে যখন সকাল সকাল ফোন করে বলে যে ম্যাডাম আপনার পার্সেল এসছে। তো যাই হোক, পার্সেলটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি কি এসে না আসছে, সমস্ত কিছুই তো তোমাদেরকে দেখাবো। তার আগে আমি বিছানাপত্রগুলো ভালোভাবে গুটিয়ে নিই, ঝাড়াঝুড়া করে নিই, কারণ এত নোংরা হয়ে আছে। নোংরা বলতে লাকি ওঠে, মেয়েও এদিক ওদিক খেলে বেড়ায়, তারপর আবার বিছানায় ওঠে, আমাদেরও পায়ের ধুলো সমস্ত কিছুই। যাই হোক, বিছানাটা ঝাড়া উচিত সকালবেলায় উঠে, সকালে আর রাত্রে এখন বর করে নেয়, রাত্রের মানে বিছানা ঝাড়াটা ওই করে নেয়। তো যাই হোক, আমি এখানে ঝাড়া মানে ঝাড়ফুঁক করে নিচ্ছি বিছানাপত্র। মানুষকে যেমন ঝাড়ফুঁক করে ভূত লেগে গেলে, সেরকম বিছানাপত্র ধুলো লেগে গেলে ঝাড়ফুঁক করে নিচ্ছি। তো তারপর এই যে চাদর টাদর গুটিয়ে রেখে দিচ্ছি, কারণ এসিটা চালানোর জন্য তো ঠান্ডাটা ভালো রকমের লাগে, তো সেই জন্য একটা চাদর রেখে দিয়েছি পায়ের তলাতে। আর ব্ল্যাঙ্কেটটা তো এখনও অবধি ঢুকানো হয়নি, বাইরেই পড়ে আছে, ওটা ট্যাঙ্কির ওখানে পড়ে আছে। বরকে এতবার করে বলছি কিন্তু সময়ই হচ্ছে না, এবার আমিও পারছি না গো। আবার দেখি আর মনে হয় ভরবার দরকার পড়বে না, তাই সামনে শীতে আবার মনে হয় ওটাকে ইউজ করতে হবে আমাদের। তারপর আবার কি, যত জলের বোতলগুলো ফাঁকা হয়েছে সেগুলোকে বের করে দিই, দেন তারপর আবার নতুন করে জলের বোতলগুলো আবার রুমের মধ্যে রাখি, নয়তো বরের কাছে বকা খেয়ে তো মরতে হবে, কারণ ও বলবে যে রুমের মধ্যে জল রাখো না, জল রাখো না। আর এই দেখো সেই পার্সেলটা তোমাদেরকে এবার দেখাবো। আমার তো খুবই ভালো লেগেছে, ঘর সাজানোর জন্য খুবই সুন্দর। আর ঘর সাজানোর জন্য অনেক কিছুই মানে করেছি, তোমরা তো দেখেছো, আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। আর এটা এখানে রেখেছি।
দেখো জিনিসটা এখানে টাঙিয়ে দিয়েছি। আর এখানকার জন্য একটা শোপিস নেওয়া হয়েছে, তো দেখি একটা ঠাকুরের আইডল নেওয়া হয়েছে, তো সেটা এখানে রাখবো ভাবছি। এবার আমার বর বলছে মাথার উপরে না রাখাই ভালো, এখন জানি না কি করব, তো দেখি নয়তো শোপিসগুলো অর্ডার দেবো আর কি। তো কেমন লাগছে বলবে তোমরা কমেন্টসে।
তোমরাও কমেন্টসে জানিও যে আমার রুমটা তোমাদের কেমন লেগেছে। আর এখানে দেখো একটু ছাতুর শরবত করে খেয়ে নিচ্ছি, কারণ এখন তো ছাতু মানে মাস্ট, ছাতুটা লাগবেই, তো ছাতু কিনে রাখা আছে, তো যখন ইচ্ছা হয় মানে এই টাইমে, তো যখন ইচ্ছা হয় তখন করে খাই মাঝে মধ্যে। তো গ্লাস চিনি সমস্ত কিছু উপরে রাখাই আছে। আর এখানে গান চলছিল, মেয়ে গান শুনছিল, নাচ করছিল। তো আর আমি ভাবলাম যে চলো একটু ছাতু করে খেয়ে নিই। আর এতটা রোদের ছটা বুঝতেই পারছো। আর এখানে লাইটটা দেওয়া হয়েছে, ওই দিককার লাইটটা খুলে এদিকে লাগিয়ে দেওয়া হয়েছে। লাইটটা ছটাটাও প্রচণ্ড পরিমাণে পড়ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি এখানে ছাতু শরবতটা খেয়ে নিচ্ছি, দেখি কখন বর আসবে। আর দেন যাবো বিকেলে একটু বাজার, আরও একটা জিনিস কিনতে।
লাগছে একটু। কোথায় কি বাবু, এ তাকা তোরে, কোথায় যাবি বল? কার সাথে? কার সাথে? হোসেনের সাথে? এইদিকে তাকাও, ঘড়ি করতে হবে না, ঘড়ি কিনে দেবো একটু পরে। এদিকে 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 প্রাপ্তি, চলো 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 চলো।
লাগছে জায়গাটা ভালো লাগবে। দেখ অটোটা বলে পালিয়ে যায় না বললো তো।
কিনবি?
পালিয়ে যাবে কি করে এখন?
এটা বাড়িতে গিয়ে।
হ্যালো বাইক বাইক চলো। আমাদের ফটোতে দেখে আসিস, সাজিয়েছি, দেখেছিস লাইট? না
দেখিনি যে।
দেখে আসিস ঘরটা সাজিয়েছি। তো ফাইনালি বাড়ি এলাম, আর মুখ চোখের অবস্থা বুঝতেই পারছো, প্রচণ্ড পরিমাণে গরম, ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই। আর তোমরা তো দেখলে, এই যে এই জিনিসটা নিয়েছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই।
এটাকে নিয়েছি, এই স্ট্যান্ডটা ভাইয়ের আমার খুব পছন্দ হলো।
তখন বাবুটা দরজাটা খুলে দিলাম, এই যে এবার এই জিনিসটাকে এখন সরিয়ে দেব। আর এই যে খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এটা তো আরও কিউট, এত সুন্দর লাগছে কি বলবো, বুঝতেই পারছো। ঘরটাকে পুরো সাজিয়ে গুছিয়ে নিলাম।
তো যাই হোক, এখন এক থালা লুচিকে নিয়েছি, এখন যাব। আর বাজে এখন 9টা, 9:30 বাজছে। তো লুচিগুলো পাঁপড় হয়ে গেছে,
এখন নিচে যাবো, চলো যাই।